আগুন আগুন আগুন, মন ভরে খাইবেন, মন ভরে, মন ভরে খাইবেন, বর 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 বর, মন ভরে খাইবেন।
আর দেয়া লাগবো না ভাই,
দিক দেওয়া আমার হাতে কেমনে এটা
এটা বাইল্লা হয়ে গেছে, বাইল্লা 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 বাইল্লা,
চিনি দানা হয়ে গেছে।
চিনি দানা হয়ে গেছে, এটা কালারই তো চেঞ্জ হয়ে গেছে।
আরে বাইল্লা, এটা বাইল্লা। এটা রাখ, স্যাম্পল রাখ, রাখ। কত জনে নিয়ে যাইব রাখ, এটা আগে যে চিনে না হে। হ্যাঁ দেবো কস কস, বাইল্লা জন খারিস না আগে কয়া লবি।
আপনি এই যে গায়ে টাকা দিয়েন,
এটা মন ভরে খাইবেন এটা ভাই, চিনির শিরা ভরে গেছে গা।
কোনো পানি নাই, কোনো কিছু নাই, শুকনা এটা মাল, ভালো মাল পড়ছে, এটা মাল পাওয়া যায় না ভাই।
মালটা নিয়ে আসুন, আমি ই করছি, ওই মালটা চাইছি আমি।
ভাই এটা দুধ লাল কম হয়, আপনি নিবেন না, কাটমু। তখন আপনার লোক ঝগড়া, কাটমু এরকম আমার পছন্দ হয় না, তখন কি করবো, ঝগড়া করবো?
না না,
আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি 200 টাকা রাখ, খালি পাইকারি, খালি পাইকারি। দেখছেন এই যে কাটলে এরকম ঝগড়া করতে হয় কাস্টমার লগে, বুঝেন নাই? দেখছেন মন ভরে খাইবেন, বেশি পর্যন্ত কালো হয়ে গেছে গা।
এই সাদা ভাই, সাদা ভাই,
এর লেগে কাটবো না, এর লেগা আমি আপনার হাতের পাঁচ আঙ্গুল এক না, হাতের পাঁচ আঙ্গুল এক না, এটা লোন 100 100 লন,
এর আগের মাল যেমন ছিল সেরকম তো হয়নি তো। এটা আগুন আগুন করলেন, সে আগুন আগুন তো হইল না তো। না, এই মালটা সাদা।
বুঝেন নাই? আপনার লোক ঝগড়া করবো ভাই, নিবেন আপনি? তাহলে জান আপনার রাখ।
ভাই 150 টাকা দেন, বড় ভাই 150 টাকা দেন, এরপর
ভাই আমার 300 টাকা দেন।
তো কথা না, আমার ভালো মাল দেবেন 200 টাকা দেবো, সমস্যা নেই।
ভাই ভাই আর হইব না, যান।
এই বেটা।
পাইকারি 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 পাইকারি, আগুন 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 আগুন, এদিকে এদিকে আগুন, এদিকে আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, 200 টাকা পিস, খালি 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস। আগুন আগুন, এই পড়বো পড়বো পড়বো, আগুন, একদম মন ভরে খাইবেন, মন ভরে, মন ভরে খাইবেন, মন ভরে, কলজা ঠান্ডা হইব খাইলে।